আজ Sasuri Boumar রান্নাঘরে রান্না হবে
আলু দিয়ে ফলুই মাছের ঝোল।
প্রথমে আলুর খোসাটাকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে কেটে নিলাম টুকরো টুকরো করে। তারপরে সমস্ত উপকরণগুলো রেডি করে নিয়েছি। মিক্সারে ধনে, আদা, রসুন, শুকনো লঙ্কা, টমেটো পেস্ট করে নিলাম। লবণ হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে রেখে দিলাম। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে তেলটা ভালো মতন গরম হয়ে এলেই লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে এপিট ওপিট করে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। কেটে রাখা আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নিলাম। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। পেস্ট করে রাখা সমস্ত মশলাটা দিয়ে হালকা নাড়াচাড়া করে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে মশলা থেকে তেল ছেড়ে দিলেই ভেজে রাখা আলুগুলো দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ভালো মতন নাড়িয়ে দিয়ে দেব ভেজে রাখা সমস্ত মাছগুলো। মাছগুলো দিয়ে যখনই ঝোলটা একটু ফুটে আসবে তারপরে কিন্তু ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কার ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে হালকা নাড়াচাড়া করে নিলেই রেডি আমাদের আলু দিয়ে ফলুই মাছের ঝোল। চলো আর কি, এবার তাহলে শাশুড়ি মাকে টেস্ট করানো যাক।
কেমন, ভালো তো?
দারুণ।